আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি অনেকেরই উপকারে আসবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা গুগোল এ আই এর সাথে লাইভ কথা বলবেন এবং যে কোনো প্রশ্ন করবেন এবং সে যে কোনো প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিবে। তো তার সাথে লাইভে কথা বলার জন্য আমাদেরকে যেটা করতে হবে, গুগোল এআই আমরা যদি ফোনে আগে থেকে থাকে তাহলে সেটা দিয়ে হবে, আর যদি না থাকে তাহলে আপনারা গুগল প্লে স্টোরে এসে সার্চ করবে জেমিনি I. তাই গুগল প্লে স্টোরে লিখে সার্চ দিবেন, জেমিনি লিখে সার্চ দিবেন, তাহলে এই অ্যাপসটি আপনাদের আগে থেকে থাকে তাহলে ওইটা দিয়ে হবে, আর যদি না থাকে তাহলে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি সেটা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি আমার অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পর আমি আগেগুলো কেটে দিলাম, দিয়ে আমি নতুন করে ওপেন করলাম। করার পর আমি এখন এখানে আমি AI এর সাথে আমি বাংলায় লাইভ কথা বলবো, আমি প্রশ্ন করবো, সে উত্তর দিবে। যে কোনো প্রশ্ন আপনারা করবেন সেই প্রশ্নের উত্তর দিবে। তো আপনারা যদি ফার্স্ট টাইম এই কাজটি ব্যবহার করে থাকেন তাহলে আপনারা এই বাংলায় কথা বলতে পারবে না, যার কারণে সেটিং থেকে অন করে দিতে হবে, সে অপশনগুলো চালু করে দিতে হবে। তো আগে আমি আপনাদেরকে লাইভ দেখাই, বাংলায় কথা বলে প্রশ্ন করি, সে উত্তর কীরকম দেয়, আপনারা পুরো বিষয়টি দেখার চেষ্টা করেন। এরপর আমি দেখাবো কীভাবে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে এরকম করে গুগোল এ আই এর সাথে লাইভ কথা বলবেন এবং প্রশ্ন করবেন, উত্তর দিবে সদ্য একটা মানুষের মতো। তখন আমি যেটা করবো, আমি এখান থেকে দেখতে পাচ্ছি প্লাস আইকন, এখানে ভয়েসের মতো অপশন আছে, আমি এখানে ক্লিক করলাম। হ্যালো জেমিনি, আপনি কেমন আছেন?
হ্যালো, আমি জেমিনি। আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা, আপনাকে আমি কিছু প্রশ্ন করতে চাচ্ছি, আপনি উত্তর দেওয়ার চেষ্টা করেন।
আপনার প্রশ্ন করতে পারেন, আমি সঠিক উত্তর দিতে চেষ্টা করব।
জি ইনশাল্লাহ। আমার ওজন 60 কেজি, আমি ওজন কমাতে চাচ্ছি, তার জন্য আমি কি কি করতে পারি, ব্যায়াম বা কি কি খাবার গ্রহণ করতে পারি?
আপনি প্রচুর ফল, শাকসবজি এবং পুরো শস্য খেতে পারেন। এই খাবারগুলোতে ফাইবার থাকে, যা আপনাকে পেট ভরা রাখতে সাহায্য করে। আপনি চর্বি কম মাংস, মাছ এবং মুরগিও খেতে পারেন। এছাড়াও আপনি প্রচুর পানি পান করতে পারেন। পানি আপনাকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে এবং আপনার শরীরকে টক্সিন পরিষ্কার করতে সাহায্য করে। আপনার ওজন কমাতে সাহায্য করার জন্য আরও কিছু টিপস: প্রক্রিয়াজাত খাবার, চিনি এবং চর্বি কমিয়ে দিন। নিয়মিত শারীরিক কার্যকলাপ করুন। প্রতিদিন পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। চাপমুক্ত থাকার চেষ্টা করুন। আশা করি এই টিপসগুলো আপনার ওজন কমাতে সাহায্য করবে।
যে আমার দ্বিতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে, আমি ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছি, শুরুতে আমি কোন সেক্টর নিয়ে শেখার চেষ্টা করব, একটু বলে দিতেন।
ফ্রিল্যান্সিং শুরু করার জন্য আপনার আগ্রহের বিষয়টা খুঁজে বের করা অনেক গুরুত্বপূর্ণ। আপনি কী ধরনের কাজে ভালো কিংবা কী ধরনের কাজ আপনার পছন্দ? আপনি যদি লেখালেখি পছন্দ করেন, তাহলে কন্টেন্ট রাইটিং দিয়ে শুরু করতে পারেন। নাকি আপনি যদি ডিজাইন পছন্দ করেন, তাহলে গ্রাফিক ডিজাইন বা ওয়েব ডিজাইন শিখতে পারেন। আপনার আগ্রহের বিষয়টা জানলে আমি আরও ভালো পরামর্শ দিতে পারব।
করে উত্তর দিয়েছেন। ভালো থাকবেন, পরবর্তীতে আবার কথা হবে
আপনাকেও ভালো থাকতে হবে। যখনই প্রয়োজন হবে আমাকে জিজ্ঞেস করতে পারেন।
ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুমুসসালাম। আপনাকেও ভালো থাকতে হবে। আল্লাহ হাফেজ।
আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পারছেন কিভাবে আমি প্রশ্ন করলাম উত্তর দিল। আপনারা যে কোনো প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তর দিবে। তখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বাংলা সেটিং থেকে সেটিংগুলো ঠিক করে আপনারাও আপনাদের ফোন দিয়ে এরকম বাংলায় প্রশ্ন করবেন, উত্তর দিবে। এছাড়া ইংরেজি সহ আরও বিভিন্ন ভাষায় উত্তর দিতে পারবে, কিন্তু সেগুলো আপনাদেরকে ফার্স্ট টাইম সেটিং করে দিতে হবে। তাই আমি অ্যাপসটা ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে উপরের দিকে ডান কর্নারে দেখতে পাচ্ছেন আমার জিমেল দেওয়া আছে, আমার এখানে জিমেলের ছবি দেওয়া আছে, যার কারণে ছবি শো করতেছে। তো ফার্স্টে আপনাদের যদি ছবি না থাকে তাহলে এখানে আপনাদের নামের প্রথম অক্ষর শো করবে, অথবা যে নামে জিমেল খুলেছেন সে নামের অক্ষর প্রথম অক্ষর শো করবে। তাহলে এখানে এই ছবির উপর ক্লিক করলাম। ছবির উপর ক্লিক করার পর এখানে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে নিচের দিকে দেখবেন সেটিং অপশন, সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে এখানে নিচের দিকে দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ। তো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর দেখতে পাবেন এখানে ইংরেজি সিলেক্ট করা আছে। আমি ইংরেজির উপর আবার একটা ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার বাংলা এবং ইংরেজি দুটাই সিলেক্ট করে দেওয়া আছে। তাই আমি চাই যে আপনাদের ফার্স্টে এরকম থাকবে না, শুধু ইংরেজিটা থাকবে। তাই আমি এখানে ইংরেজি ইউনাইটেড কিংডম এটাতে আমি আবার একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ভাষা আছে, আপনারা যে ভাষায় কথা বলাতে চান সেই ভাষায় কথা বলবে। তাই আমি এখান থেকে যেহেতু বাংলায় কথা বলাবো সেহেতু বাংলায় এখানে সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন এখানে আমার বাংলাটা শো করতেছে। আপনারা এখানে টিক মার্ক দিবেন, দেওয়ার পরে এখানে ব্যাগে চলে আসবেন। আসলে এখান থেকে আপনারা যে ভাষা সিলেক্ট করবেন সেই ভাষা এখানে দেখতে পাবেন। তো এরকম সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখানে কাজ শেষ করার পর এখানে আপনারা এই অপশনে আসে এখানে ভয়েস আইকনে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা যে প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তর দিবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।